আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই আস-সুন্না ফাউন্ডেশন বরাবরের মতো যে দুর্যোগে দুর্বিপাকে যে কোনো বিপদে যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি এবারে তো আর ব্যতিক্রম হয়নি আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত মানুষ হতাহত হয়েছে গত চার পাঁচ দিন যাবত খাওয়া কোনো কিছুই কোনো ঠিক ঠিকানা নেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা আমরা ঘুরে বেড়িয়েছি এবং যারা হতাহত হয়েছে আন্দোলনে তাদেরকে আমরা আমাদের সহায়তা সাধ্য অনুযায়ী আপনাদের আমানত আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি এবং সে কাজটি এখনো চলমান আছে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটিকে যথাযথ সুন্দর রূপে এমনভাবে করছি যাতে কোনো মানুষ বঞ্চিত না হয় যারা হতাহত আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা মৃত্যুবরণ করেছেন আল্লাহ শহীদ হয়েছেন তাদের জন্য তাদের পরিবারকে স্বাবলম্বী করবার উদ্যোগ আমরা গ্রহণ করেছি কোটি টাকা আমরা বিতরণ করবার পরিকল্পনা সমাপ্ত করেছি তবে সব টাকা পৌঁছতে পেরেছি তা না অনেকগুলো আমরা প্রসেসিং আছে পৌঁছাচ্ছি আর এর বাইরে আরো পাঁচ কোটি টাকা খরচ করার আমাদের পরিকল্পনা কথা আমরা ব্যক্ত করেছি প্রিয় দর্শক এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ যে বন্যা আমাদের দেশের উপর এসে পড়েছে আমরা জানি যে ফেনী কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু এলাকা সহ চাঁদপুরের কিছু এলাকা সহ এদিকে কিছু সহ পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং পানির যে ভয়াবহতা সেটা আমাদের বাইশের যে বন্যাটা ছিল সিলেটের তার চাইতে অনেক বেশি হয়ে গেছে এমনকি এবারের বন্যা সিলেটের সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে তো আমরা বন্যার্থ মানুষের জন্য প্রাথমিকভাবে শুকনো খাবারের ব্যবস্থা করেছি এখানে একটা কর্মযজ্ঞ চলছে আমাদের আরেকটা শেড আছে সেখানে আরেকটা কর্মযজ্ঞ চলছে ফেনীতে আরেকটা কর্মযজ্ঞ চলছে তিনটা জায়গায় আমাদের কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্তা রেডি হচ্ছে এই বস্তাগুলোতে আমাদের প্রত্যেকটা পরিবারের জন্য যে প্যাকেজ আছে প্যাকেজের সব আইটেমগুলো থাকবে ইনশাল্লাহ এই বস্তাগুলোতে আমরা দশ কেজি করে চাল দেব দশ কেজি করে চাল এখানে যুক্ত হওয়ার পর আর এরপরে ঢুকবে হলো তেল দুই লিটার করে তেল এরপরে দুই কেজি করে মসুর ডাল এরপরে এক কেজি করে লবণ ঢোকার পর এই গুলার মুখ বন্ধ করে ফেলা হবে এবং এগুলো সব গাড়িতে এখানে দেখতে পাচ্ছি বস্তা প্রস্তুত হচ্ছে এই যে বস্তা প্রস্তুত হচ্ছে এই বস্তা প্রস্তুত করে ওইদিকে চলে যাচ্ছে বস্তাতে চাল ডাল এগুলো ঢুকানোর জন্য আমরা এ পাশে দেখতে পাচ্ছি চাল এখানে দেখতে পাচ্ছি চালের যে স্তূপ এখানে এত মানুষ কি লাগে কাজ করছেন সবাই মার্শাল্লাহ ঠিক আছে এখানে আমাদের মার্শাল্লাহ আচ্ছা এটা শেষের দিকে এখানে শেষের দিকে আরো চাল আসবে সেগুলো একটা পর একটা ইনশাল্লাহ ভরতে থাকবে আমরা দেখতে পাচ্ছি যে দূরে চালের বিশাল বড় টিভি তৈরি হয়েছে বিশাল বড় স্তূপ তৈরি হয়েছে সেখানে চাল রাখা হচ্ছে চালগুলো ভরে রাখা হচ্ছে এরপর আমরা সোজা চলে যাই সোজা চলে যাই সবাই ভালো আছেন সবাই সুন্দর সুচার রূপে সুশৃঙ্খল ভাবে কাজ করবে নিরিবিলি আল্লাহ আপনাদের সবাই কর্তব্য নিবেদন করবো আমরা এখানে দেখতে পাচ্ছি চালগুলো প্রস্তুত হয়ে আছে আমরা ভাই পানি সেবন করাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবীদেরকে ভাই সবাই পানি সেবন করাচ্ছে আর এখানে দশ কেজি করে চালের বস্তাগুলো আমরা দেখতে পাচ্ছি এই স্তূপটা আবার রেডি হয়ে ট্রাকে উঠে যাচ্ছে মাসাল্লাহ এখানে যে চালের বস্তাটা হচ্ছে সেই বস্তাটা এই বস্তার মধ্যে ডাল ঢুকছে এখানে ডাল আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল দুই কেজি করে ডাল প্রত্যেক পরিবারের জন্য রেডি হচ্ছে এই ডালগুলো এই ডালগুলো চালের বস্তার মধ্যে ঢুকছে এবং এর পাশাপাশি তেল ঢুকছে তেলটা কোথায় আমাদের

এখানে লবণ আছে আমরা দেখতে পাচ্ছি লবণ স্তূপ দুই এক কেজি করে লবণের প্যাকেট ঢুকছে আর এটা তেল চালে বস্তা ঢুকবে ও আপনারা ঢুকে দিয়ে দিবেন একসাথে মার্শাল্লাহ তো সবাই চাল বস্তা আসছে না কেন আসবে ভাই আপনারা কেন ঢুকছেন এখানে তোমরা কেন ঢুকছো এখানে আচ্ছা মার্শাল্লাহ ওয়ালাইকুম আসসালাম আমরা একটু দেখি মার্শাল্লাহ এখানে একটা প্যাকেজ রেডি হয়ে গেছে সম্পূর্ণ একটা প্যাকেজ রেডি হয়ে গেছে এখানে আমরা দেখতে পাচ্ছি দশ কেজি চাল দুই লিটার তেল এবং একটা চিনি এবং একটা লবণ একটা ফ্যামিলির জন্য কমপ্লিট রেডি হয়েছে ডাল একটা দুই কেজি ডাল দুই কেজি মসুর ডাল রেডি হয়ে গেছে এটা ওইদিকে চলে যাবে প্যাক হওয়ার জন্য প্যাক হওয়ার পর ইনশাআল্লাহ প্যাকেট হয়ে যাওয়ার পরে আল্লাহ চাইন তো সেখান থেকে আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই ভালো আছেন জি সবাই কাজে মনোযোগী কাজে থাকি সবাই কাজে থাকি এখানে আমরা দেখতে পাচ্ছি তেলের স্তূপ এখান থেকে দুই লিটার করে তেল প্রত্যেকটা প্যাকেজে ঢুকে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের যে পরিমাণ মাল কেনা হয়েছে সেটা সম্ভবত এখন সাতশো সাতশো মেট্রিক টন এর বেশি হয়ে যাবে যে পরিমাণ মাল কেনা হয়েছে গতকালকে পাঁচ শতাধিক ছিল সেটা আরো প্লাস হয়েছে তো আমরা মেহরবানি করে এদিকে তাকবির দিচ্ছে আমরা শুনতে পাচ্ছি একটু তাকবিরটা থামাইতে হবে আমি কথা বলছি তো এদেরকে তাকবিরটা থামার জন্য বলতে হবে তো আমরা দেখতে পাচ্ছি এখানে আলহামদুলিল্লাহ মহাকর্মযজ্ঞ চলছে আপনার এত মানুষ যদি ঘিরে থাকেন আমি তো কথা বলতে পারবো না ভাই আপনারা যারা নিজস্ব ক্যামেরা ক্যামেরা করছেন আপনার একটু সরে যান এখান থেকে আমার তো কাজে অসুবিধা হচ্ছে এই যে ভাই এই ভাইটা এখান আপনি সরে যান এখান থেকে ধন্যবাদ আসলে এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন যেটা আসলে কন্ট্রোল করা কঠিন হচ্ছে আমরা আরেকটা আবেগ আপ্লুত এজাজ এই সাইডে যাও ওই সাইডে যাও হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত হাজারো মানুষ এসেছেন যে মানুষ আসছেন তার ওয়ান থার্ড হয়তো আছে শেডের ভিতরে এখানে কাজ করছে এখানে সিরিয়ালে কাজ আছে আমাদের আরো দুইটা শেডে কাজ চলছে আমরা মানুষগুলোকে কাজে জন্য চেষ্টা করছি এতগুলো মানুষকে কন্ট্রোল করা কঠিন হচ্ছে আপনারা কাজে লেগে যান এদের মেজরিটি আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট ছাত্র ভাইরা আছেন আরব ইউনিভার্সি পেশার ভাইরা আছেন আলহামদুলিল্লাহ তো আমরা যে পরিমাণ মালামাল প্রস্তুত করেছি যা পৌঁছেছি আপনাদেরকে পৌঁছেছি সেগুলো একটা সামারি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের আজকে সকালে ফেনীতে আর্মিদের ক্যাম্পে যে মালগুলো পৌঁছে গেছে অনেকটা ই হয়ে গেছে আমাদের অনেকটা আমাদের মাল আনলোড হয়ে গেছে দুইটা লরি মাল গেছে সেখানে বাইশশো পঞ্চাশ এম এর পানি সাত হাজার দুইশো বোতল আর পঞ্চাশ গ্রামের গুঁড়ো দুধ সাত হাজার দুইশো প্যাকেট এগুলো বাচ্চাদের খাবার হিসাবে আমরা প্রস্তুত করেছি মুড়ি আমাদের এখানে পাঁচশো প্যাকেট সরি পাঁচশো গ্রামের মুড়ি ছয় হাজার পাঁচশত ষাট প্যাকেট এগুলো দুইটা গাড়িতে দুইটা লরিতে ফুল হয়ে চলে গেছে ফেনিতে এবং মহিপালে যে আর্মিদের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সেখানে আমরা এই মালগুলো আনলোড করেছি এবং সেখান থেকে রিমোট এরিয়াতে সেনাবাহিনীর চৌক সদস্যদের সহযোগিতা সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি এর বাইরে গত বুধবার রাতে আমাদের এখান থেকে দশ টন খেজুর দশ টন চিড়া এবং পাঁচ টন চিনি এবং পাঁচ টন লবণ চলে গেছে চিনি এবং লবণ দেওয়ার উদ্দেশ্য হল যারা বানাতে চান তারা এখান থেকে বানিয়ে খেতে পারবেন এবং এর বাইরে কেউ চিড়া দিয়ে খেতে পারবেন আবার সেই সাথে খেজুরটা আপনারা জানেন খেজুর আর এক গ্লাস পানি খেলে একবেলা বেলা খাবার কাজ হয়ে যায় সেজন্য খেজুরটাকে আমরা খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছি মার্শাল্লাহ আমাদের তরুণ ভাইরা তাকবির দিচ্ছেন এবং জিকির করছেন বিভিন্নভাবে কাজ করছেন আপনাদের এখানে জানিয়ে রাখতে চাই এখানে শুধু মুসলিম নয় অনেক হিন্দু ভাইয়েরা আসছেন তারা কাজ করছেন আমাদের সাথে সেই সাথে আমাদের অনুদান বিতরণ করার ক্ষেত্রেও আমরা হিন্দু ভাই বোনদেরকে আমরা গুরুত্বের সাথে থাকি প্রায়োরিটি দিয়ে থাকি এবং তাদেরকে আমরা বিবেচনা করে থাকি তো যাই হোক আমি যেটা বলছিলাম যে বুধবার রাতে আমাদের ত্রিশ টন মাল চলে গেছে আর আজকে আমাদের সর্বসাকল্যে যে মালগুলো চলে গেছে সেগুলো হলো সাত হাজার দুইশ প্যাকেট আপনার গুঁড়ো দুধ এবং মুড়ি এবং বাইশশো পঞ্চাশ এম এর পানির বোতল সাত হাজার এগুলো চলে গেছে এবং এগুলো আজকে বিতরণ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এখানে যে মালগুলো আপনারা প্রস্তুত দেখছেন এগুলো ভারী খাবার এগুলো আগামীকাল যাবে ইনশাল্লাহ আজকে আমাদের যে মালটা যাবে সেটা আমাদের আরেকটা শেডে কাজ চলছে সেখানে আরেকটা মহা আছে সেখানে যে কাজগুলো যে প্যাকেটগুলো তৈরি হচ্ছে সেগুলো হলো ত্রিশ টন খেজুর ত্রিশ টন চিড়া পনেরো টন চিনি এবং পনেরো টন লবণ এই জিনিসগুলো আমরা আজকে পাঠাবো ইনশাল্লাহ পনেরো হাজার পরিবারের জন্য এটা যথেষ্ট হবে এই পনেরো হাজার পরিবারের প্রত্যেককে আমরা দুই কেজি করে খেজুর কেজি করে চিড়া এবং এক কেজি করে চিনি এক কেজি করে লবণ আমরা দিচ্ছি এই পুরো প্যাকেজটা আশা করা যায় যে একটা পরিবার দু চার পাঁচ দিনের মধ্যে এই তাদের কাছে আমরা আবার ভারী খাবার পৌঁছে দিব ভারী খাবারের জন্য আমাদের যে আয়োজন রয়েছে সেটা হলো চল্লিশ হাজার পরিবারের জন্য আমরা প্যাকেজ তৈরি করছি সেখানে ছয়শ টন মালামাল আমরা রেডি করছি তার কিছুটা আমরা এখানে দেখতে পাচ্ছি সামান্য কিছু কাজ এখানে চলছে এই যে পরিবারের জন্য আমরা দিচ্ছি হলো দশ কেজি করে চাল দুই লিটার করে তেল কেজি করে ডাল এবং এক কেজি করে লবণ এই জিনিসগুলো মোটামুটি আমরা দাঁড় করাচ্ছি প্রত্যেক পরিবারের জন্য প্রিয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে আসন্না ফাউন্ডেশন আপনারা জানেন প্রত্যেকটা দুর্যোগে আমাদের সর্বশক্তি নিয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের যে কার্যক্রম হয়ে থাকে এই কার্যক্রমগুলোর সামারি আপনাদেরকে আমরা বরাবরের মতো জানিয়ে থাকি এবারও জানাবো ইনশালা বিস্তারিত আপনাদের প্রত্যেকটা আমানতের টাকা কোথায় কত খরচ করেছে আমরা জানাবো সেই সঙ্গে আপনাদেরকে আরো আমরা জানিয়ে রাখতে চাই রুলিং খরচ বলতে যেটা আছে এরকম রুলিং খরচ আমাদের নেই বললেই চলে খুব কম আমরা যেই পরিমাণ যে স্কেলে আমরা কাজ করি সেই স্কেলে আমরা রুলিং কস্ট যাতে না হয় সেদিকে যত্নশীল থাকি যেমন দুঃখিত আমাদের যে গাড়ি এবং লরির ব্যবস্থা সে লরি এবং গাড়ি এটা আমরা সাধারণত করে থাকি যারা ডোনেশন করে থাকেন ফ্রি অফ কস্ট যারা দিয়ে থাকেন তাদের থেকে নেই আর যে স্বেচ্ছাসেবা দিচ্ছেন এদের কাউকে পেমেন্ট করতে হয় না আমরা নিজেরা যখন যাই আমাদের গাড়িতে তেল প্রবেশ করিয়ে তারপরে যাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেডি প্যাকেট এগুলা সব রেডি হয়ে রেডি না শুধু চাল এখানে শুধু চাল না সব রেডি কমপ্লিট এখানে কমপ্লিট প্যাকেজ রেডি হচ্ছে অর্থাৎ এক প্রথম আমরা দেখছি বস্তা প্রস্তুত হয়েছে দশ কেজি চাল ঢুকেছে সেখানে লবণ ঢুকেছে তেল ঢুকেছে সাপ্লিটি দিকে আসেন তেল ঢুকেছে এবং অন্যান্য জিনিস ঢুকার পর সেগুলো ধারাবাহিকভাবে এ পর্যন্ত চলে এসেছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লরি দাঁড়িয়ে আছে এগুলো লোড হয়েছে না আনলোড হবে আনলোড হয়ে গেছে এখন আবার নতুন করে লোড করা হবে এগুলো আনলোড হয়েছে আচ্ছা এগুলো আনলোড হয়েছে এখন আমাদের প্যাকেজিং এর পরে এগুলো আবার গাইতে উঠে যাবে লোড হবে আবার নতুন করে গায়ে আসবে সেগুলো আবার আনলোড হবে সেগুলো আবার আফটার প্যাকেজিং আবার লোড হবে এভাবে অনবরত যেতে থাকবে এবং কাজ চলতে থাকবে আপনার কাছে জানা আসন্ন ফাউন্ডেশন সেক্রেটারি জানান আমাদের সাব্বির আহমদ শাহ আছে এখানে রাত দিন তারা খাটছে আমাদের স্টাফরা গত সারা রাত বলতে পারেন তারা কাজ করেছে এবং আপনারা জেনে অবাক হবেন যে বুধবার রাতে আমাদের তিনটা গাড়ি রওনা দিয়েছে তার একটা পৌঁছে গেছে আর দুইটা গাড়ি এখনো পৌঁছতে পারে নাই আপনারা জানেন ঢাকা চিটাং মহাসড়কের কোন জায়গায় পানি উঠে গেছে সেখানে তারা অনেকটা আটকে গেছে আপনি সাব্বির একটু বলেন আমাকে এখানে আসুন আপনি এদিকে আসেন আপনি একটু বলেন যে আমাদের এই ইয়েগুলো প্যাকেজগুলো মোট কি পরিমাণ প্রস্তুত হবে এবং সেগুলো আমরা কিভাবে বিতরণ করব বিশেষ করে কুমিল্লাতে আমরা কোথায় ক্যাম্প করেছি ফেনিতে কোথায় করছি এটা একটু বলেন আমাদের এই রকম প্যাকেট চল্লিশ হাজার রেডি হচ্ছে যখন মানুষ বন্যা থেকে প্রথমেই বাসায় যাবে মানে রান্না করা খাওয়ার উপযোগী হবে তখনই আমরা এটা যেন প্রস্তুত করে রাখতেছি প্রতি প্যাকেজে আমাদের দশ কেজি করে চাল যাচ্ছে দুই লিটার তেল যাচ্ছে এক কেজি লবণ এবং দুই কেজি মুসুরির ডাল যাচ্ছে প্রতি প্যাকেজে এরকম চল্লিশ হাজার প্যাকেট রেডি হচ্ছে আজকে কালকে মধ্যে আমাদের এই প্যাকেজগুলো রেডি হবে এবং আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা জেলার এক একটা মানে প্রত্যেকটা জেলার একটা কমান্ড সেন্টার করে ওইখানে আমরা আগেই পাঠাই দিব যেন মানুষের প্রয়োজনের সাথে সাথে আমরা ওই জেলার কমান্ড সেন্টার থেকে ওই জেলার সব জায়গায় ডিস্ট্রিবিউশন করতে পারি এর পাশাপাশি আজকে আমাদের যাবে শুকনা খাবার হিসেবে আজকে পনেরো হাজার প্যাকেট ইনশাল্লাহ চলে যাবে সেখানে থাকবে দুই কেজি খেজুর দুই কেজি চিরা লবণ এক কেজি চিনি এক কেজি এইরকম পনেরো হাজার প্যাকেট আজকে রেডি হচ্ছে ওই সাইডে সেরে ওইটাও আজকে চলে যাবে ইনশাল্লাহ এর পাশাপাশি আজকে কিছু কেক বন বন রুটি কেক মুড়ি এগুলো আজকে ইনশাল্লাহ এক ট্রাক যাবে পানি সাথে বিশুদ্ধ পানি যাবে ইনশাল্লাহ ধন্যবাদ একটু দাঁড়ান আপনি আমাদের দুই গাড়ি বন রুটি যাবে যেটা আবদিন থেকে আমরা পেয়েছি আবদিন আমাদেরকে দিয়েছে তাদের জিনিসটা আমরা পাঠিয়ে আমাদের মতো করে ডিস্ট্রিবিউশন করবো ইনশাল্লাহ আর আকিজ বেভারেজ থেকে ইতিমধ্যে সাত হাজার দুইশো প্লাস প্যাকেট গুঁড়ো দুধ বাচ্চাদের জন্য এবং দুই লিটার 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 করে পানি এবং মুড়ি এগুলো আকিজ ভেভারেজ যে তরফ থেকে সাহেব তিনি আমাদেরকে পাঠিয়েছেন দুই লরি মাল সেগুলো আমাদের ইতিমধ্যে পৌঁছে গেছে এবং আর্মির হাতে সেগুলো হস্তান্তর হয়েছে এবং সেগুলো বিতরণও শুরু হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ তো যেহেতু আমরা জানি বন্যায় আমরা কয়েকটা ধাপে ধাপে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এই জন্য আমরা তিনটা লেয়ারে কাজ করি প্রথম লেয়ার হলো শুকনো খাবার এরপরে লেয়ারটা হলো ভারী খাবার তারপরে লেয়ারটা হলো তাদেরকে পুনর্বাসন অথবা চালের কার্যক্রম আমাদের চালের কার্যক্রম কি আছে আমরা প্রথম তো চিরা চিনি এবং অনেকে গুড় দেওয়ার কথা বলেন আসলে আমরা যে স্কেলে কাজ করি ধরেন পঞ্চাশ ষাট হাজার প্যাকেজের জন্য যে পরিমাণ গুড়ের দরকার এরকম এত গুড় বাজারে আসলে ইনস্ট্যান্ট রেডি পাওয়া এটা অলমোস্ট অসম্ভব যার কারণে আমাদেরকে চিনি দিয়ে কাজ করতে হয় যাই হোক তো আমরা যে স্কেলে কাজ করছি সেই স্কেলটা আসলে রক্ষা করে কাজ করতে হলে যতটুকু সম্ভব তার সবটুকু আমরা করছি আমাদের চালের বাইরে চাল এই এর বাইরে আমরা সিলেটে বন্যা পঁচিশ কেজি করে চাল দিয়েছিলাম এবার আমাদের এরকম কোন প্ল্যান আছে কিনা জি জি এবার আমাদের প্ল্যান আছে যে এইটা দেওয়ার পরপরই আমরা ইনশাআল্লাহ ওই সকল জেলাগুলো এখন পর্যন্ত আমাদের টার্গেট যে পঞ্চাশ হাজার বস্তা চাল বিভিন্ন ফ্যামিলিকে দেওয়া ইনশাআল্লাহ পঞ্চাশ হাজার ফ্যামিলিকে এক বস্তা করে চাল ইনশাল্লাহ দেওয়া হবে এটার একটা ব্যাখ্যাটা করি দর্শক আমরা জানি যে বন্যার পানি যখন শুকোতে শুরু করে মানুষ তখন উপার্জন শুরু করতে পারে না ঘর বাড়ি করে চাল পরিবারকে দিয়ে করে তারা অন্তত পনেরো বিশ দিন অনায়াসে তারা অন্তত খেয়ে বেঁচে থাকতে পারে এই পনেরো বিশ দিনের ভিতরে তাদের আবার যে ঘর বাড়ি ভেঙে গেছে সেই ঘর বাড়ি পুনর্নির্মাণ করবার জন্য আমরা তাদেরকে চার বান করে তিন এবং নগদ টাকা তাদেরকে আমরা সহায়তা করব যাতে করে তাদের সেই ঘরবাড়িগুলো ভেঙেছে সেগুলোকে তারা পুনর্বাসন করতে পারে আমাদের পুনর্বাসনের প্ল্যানটা কি কত মানুষকে আমরা করব আমরা ইনশাল্লাহ চার হাজার পরিবারকে পুনর্বাসন করার প্ল্যান আছে আমরা চার হাজার পরিবারকে এখন পর্যন্ত প্ল্যান আমরা বিস্তারিত জানি না আমরা ইনিশিয়াল যে পরিকল্পনা করা হয়েছে সেটা চার হাজার পরিবারকে ইনশাল্লাহ টিন প্লাস নগদ অর্থ দেওয়া হবে ইনশাল্লাহ সিলেটে বন্যা আমরা দুই হাজার মানুষের জন্য কাজ করেছিলাম এখানে আমরা সম্ভবত চার হাজার মানুষের জন্য কাজ করতে পারবো যদিও আমাদের কাছে পর্যাপ্ত ফান্ড এখনো আসেনি আমরা আপনারা জানেন আসুন ফাউন্ডেশন কাজ করার সময় ফান্ডের চিন্তা আমরা করি না আল্লাহর করে আমরা কাজ শুরু করে দেই এবং কেনাকাটা কমপ্লিট করি আল্লাহ রাবুল আলমিন পরবর্তীতে ব্যবস্থা করে দেন আপনারা আমাদেরকে আলহামদুলিল্লাহ সর্বাত্মক সহায়তা করে থাকেন সবসময় আমরা দেখেছি অতএব এবারও তার ব্যতিক্রম নয় আমরা চার হাজার পরিবারকে স্বাবলম্বী করে তাদেরকে গৃহ নির্মাণ করে দেওয়ার যে প্ল্যান করেছি সেটাকে আমাদের কাছে একেবারেই নাই

আহ ইনশাআল্লাহ তো প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভলন্টিয়ার ভাইরা চারপাশে দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সবাই কৌতুব দান করুন আপনারা এখানে আপনারা এখানে কেন কাজ করতে এসেছেন এছাড়া আল্লাহ আপনাদের কৌতুম বিনিময় দান করুন আপনারা কাজ করতে করতে এখানকার খেজুর খেয়ে শেষ করে ফেলবেন নবাব একটু রসিকতা করলাম যারা নিজেদের সময় শ্রম ব্যয় করছে তারা তারা সামান্য খেজুর খেয়ে শেষ করবেন রসিকতাই করলাম আপনারা সুশৃঙ্খলভাবে কাজ করবেন এবং সহযোগিতাপূর্ণ মানসিকতা রাখবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে উত্তম বিনিবেদন করুন প্রিয়দর্শক আমরা ইশাল আপনাদেরকে সময় সময় আপডেট জানাবো বন্যার পরিস্থিতি যদি বলেন বন্যার পরিস্থিতি ভয়াবহ থেকে ভয়াবহ তর হয়ে গেছে আমরা জানি এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটু সময় লাগবে আমরা প্রত্যেকে যদি সচেষ্ট হই ইনশাল্লাহ এই পরিস্থিতি থেকে উত্তরণ করা সম্ভব হবে আপনারা একটু এখানে থাকলে তো অসন্ত দেখাচ্ছে উপর উঠলে অসন্ত দেখাচ্ছে যান একটু চাপায় যান ধন্যবাদ ইনশাল্লাহ বিদিন আপনি দর্শক আমরা আপনাদেরকে সময় সময় আপডেট জানাতে থাকবো আমাদের কাজ চলবে যারা কাজে আসতে চান আমাদের আপাতত আর কাজে লোক লাগবে না দ্বিতীয় শিফটে লোক লাগলে আমাদের ফাউন্ডেশনের ফেসবুক পেজ ফলো করে আফতাব নগরে ফাউন্ডেশন কার্যালয়ে আসবেন সেখান থেকে প্রয়োজন মতো লোক আনা ইনশাআল্লাহ শিল্লা আপনারা সবাই প্রত্যেকের যার জায়গা জায়গা থেকে আপনারা চেষ্টা করুন আমার বিশ্বাস বাংলাদেশে যত রকমের বিপদ দুর্যোগ হোক না কেন এদেশের মানুষ আমাদের ভালোমন্দ মন্দ নানা রকমের গুণ থাকলেও সাধারণত এ জাতীয় জাতীয় বিপর্যয়ে সব স্তরের মানুষ ঝাঁপিয়ে পড়ে এটা আমরা দেখেছি সিলেটে বন্যাও দেখেছি এখানেও আমরা দেখেছি ইনশাআল্লাহ আমরা সারা দেশের সব মানুষ যদি এই ফেনি বৃহত্তর নোয়াখালী কুমিল্লা অঞ্চলের মানুষদের পাশে যদি আমরা দাঁড়াই ইনশাআল্লাহ আমরা সবাই দাঁড়ালে কষ্ট এটা লাঘব হওয়া একেবারে সহজ একটা কাজ কিন্তু সবাইকে দাঁড়াতে হবে সবাইকে উঠতে হবে আল্লাহ আমাদের সবাই করতে করুন আমরা আমাদের কাজে লেগে যাবো ভবন্টার বাইরে আপনার কাজে লেগে যান এবং এই কাজটা আমাদের শেষ করতে হবে যেহেতু আরো মাল আসবে সেগুলো আবার আমাদেরকে প্যাক করতে হবে তো আমি এখানে শেষ করছি ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন নিরাপদে রাখুন জেমুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ